ওটা কোনো বউ হলো? শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসা দিব।
আমার বাবা সালাম কর।
কেন? যাকে দেখতে হবে তাকেই সালাম করতে হবে।
ছি ছি উর্মি, উনি মুরব্বী মানুষ, ওনার সামনে কথা বলে ঠিক না। আরে ভাবি, তোমাদের সারপ্রাইজ দিলাম।
ওয়েট,
আবার কি হলো?
তোদের বাড়ি এত দূরে, এ জানলে আমি কখনোই আসতাম না।
দেখ উর্মি, তোকে তো আমি আগেই বলছি যে আমাদের গ্রামটা অনেক দূরে, আর তোর গ্রাম দেখা শখ তাই তোকে নিয়ে আসছি, এছাড়া কিছু না। আর শুন, তোকে গাড়ির মধ্যে বারবার বললাম গুগল ম্যাপটা দেখে নি, তুই তো পাগল হয়ে গেছিস।
দেখ সিমরান, আমি গুগল ম্যাপ দেখার প্রয়োজন মনে করিনি তাই দেখিনি। আর তাছাড়া তুই তো আমাকে আগে বলিসনি যে এতটা দূর, তুই বলেছিস যে দূর, আমি ভেবেছি হয়তো বা অতটা দূর হবে না, এই জন্য আসলাম।
আচ্ছা ঠিক আছে, কিন্তু উর্মি আরেকটা কথা, তুই তো জানিসই এই গ্রামে আমার ভাই আর ভাবি থাকে, আর তারা কিন্তু মাটির মানুষ, খুব সাদাসিধা। তারা এই যে মডার্ন যুগের কি হয় না হয় এগুলো কিন্তু কিছুই বোঝে না। আর তুই তো এমনিতে একটু অহংকার টাইপের, তাই বলতেছিলাম কি আমার ভাই ভাবির সামনে এমন কিছু করিস না যে আমার ভাই ভাবি মনে কষ্ট পায়।
মানেটা কি? আমি তোর ভাই ভাবির সঙ্গে কি করব বলতো? বাড়িতে যেতে না যেতে তুই এত সব কথা বলছিস।
আরে না তা না, তুই রাগ করছিস কেন? বলে নেওয়া ভালো, আমরা তো ঢাকা শহরে থাকি, বুঝিস না গ্রামের মানুষ কেমন হতে পারে।
ওকে ফাইন, আমি এমন কোনো কাজ করব না যাতে তোর ভাইয়া ভাবি কষ্ট পায়। এবার তো চল।
ওকে।
মা, ও মা, কই তুমি? আমার খিদা লাগছে, বেরো না ঘর থেকে।
কি হয়েছে বেলি, এত চিল্লাস কেন? কিসের জন্য কি হয়েছে তোর?
কি হয়েছে তোর? তুমি কি বুঝতাছো না যে আমার কি হয়েছে? আমার খিদা লাগছে, আমার ভাত দাও।
হ্যাঁ, তাহলে তো আমার ভাত দেওয়ানি লাগবো, এটা তো আমার একটা চাকরি হয়ে গেছে। তোর এখন দিমু, একটু পর তোর বাবা এসে কইবো আমারে ভাত দাও, তারেও আমার ভাত দেওয়া লাগবো।
বুঝলাম না মা, তুমি এটা কেমন কথা কইলা? বাবা এসে তোমার কাছে খাবার চাইবো না তাহলে কার কাছে খাবার চাইবো? আমার কাছে খাবার চাইবো?
হইছে, এত পাকা পাকা কথা তোর কওয়া লাগবো না, ঠিক আছে? চল আমার সাথে, আমি ভাত দিতেছি তোরে।
হ্যাঁ যাইতাছি যাইতাছি, কিন্তু আরেকটা কথা আছে কিন্তু, মানে কথাটা তুমি বলতে ভুলে গেছো। আমার দাদাও কিন্তু এসে তোমার কাছেই খাবার চাইবো।
হ্যাঁ, এটা আমি খুব ভালো করে জানি, এগুলো তো আমার চাকরি, সকাল থেকে পুরো রাত পর্যন্ত। আমি খালি রাতে একটু ঘুমাই, ওইটুকুই আমার কাজ, ঘুমানোটাও আমার কাজ, বুঝলি? চল আয় আমার সাথে, খাবার দে।
আইতাছি।
ভাই আপনি তো খাইতে বাইরে দিতেছেন, আমিও বাইরে যাই, বিকেলে দেখা হবে।
হ্যাঁ ক। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে বাড়িতে গিয়ে খায়া তারপরে আইসো আবার।
আচ্ছা ভাই, তাহলে বিকেলে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
এটা হলো আমার ভাইয়ার বাড়ি, মানে আমাদের বাড়ি।
ভাবি, ভাবি।
হ্যাঁ কি রে সিমরান, কি হইছে? কেমন আছিস তুই?
ভালো আছি, তুমি কেমন আছো ভাবি?
এই তো ভালো। কি রে হঠাৎ করে আইলি না জানাইয়া?
আরে ভাবি তোমাদের সারপ্রাইজ দিলাম।
সিমরান, সারপ্রাইজ তো দিলি বুঝলাম, কিন্তু এই মাইয়া এটা আবার কারা?
ভাবি ও আমার বান্ধবী, আমরা একসাথে পড়াশোনা করি, একসাথেই থাকি। আর উর্মি আমার ভাবি, সালাম কর না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, আইসিস যখন ভালো হইছে, এবার একটু ঘরে যা, গিয়ে হাত মুখ ধো, বিশ্রাম কর।
আচ্ছা ভাবি ঠিক আছে, চল চল ঘরে চল। ভাবি হয়েছে কি, ওই একটু অহংকার টাইপের, মানে রাগী টাইপের, তুমি ওর কথায় মনে কিছু নিও না।
না না, আমি আর মনে কি নেবো, ঠিক আছে তুইও যা, সেই কত দূর থেকে আইছস, আহারে শুকাই গেছস একদম।
আচ্ছা ভাবি, সবাই তো বাড়িতে আছে, ভাইয়ারা তো দেখলাম না।
তোর ভাইয়া কি বাড়িতে থাকে নাকি? তার কি কাজ কাম নাই? ও কাজে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি ঘরে যাই।
যা। বাপ রে বাপ, সাথে করে এটা আবার কেমন মাইয়া নিয়েছে, একটু সুন্দর করে যে সালাম দিব তাও দিল না। ঢাকায় থেকে মনে হয় সব আদব কায়দা ভুলা গেছে। আর সিমরান ও তো সব ভুলা গেছে, বাড়িতে যে ওর বাপ আছে, ওর একটা ভাস্তি আছে, সেইটাও ভুলা গেছে, একবার জিজ্ঞাসা করলো না। এটা যদি বেলি শুনে ও তো আর ফুফুর সাথে ঝগড়া লাগিয়ে দিব। থাক, কর দরকার নাই।
যাই, অনেকদিন পরে মেয়েটা বাড়িতে আইছে, অনেকদিন ধরে দেখি না, আইছে যখন কয়দিন থেকে যাবার কমু। যাই দেখি গে।
যাক খাওয়া দাওয়া হলো, ভালোই হয়েছে। কি রে তোর খাবার খাওয়া মন ভরছে তো? গ্রামের খাবার।
হ্যাঁ, খাবারটা অনেক টেস্টি ছিল।
হুম, কিন্তু উর্মি একটা কথা,
কি কথা আবার?
তুই যে ভাবির সাথে কেমন কেমন করিস, এই জিনিসটা কিন্তু একদম করা ঠিক হয় না, ভাবি কিন্তু মনে কষ্ট পায়। তো তো আমি বারবারই বলছি যে দেখ আমার বাড়ির লোকের সাথে এমন কিছু করিস না, তারা যেন মনে না কষ্ট পায়।
আশ্চর্য বিষয় সিমরান, তোর ভাবির সাথে আমি কেমন ব্যবহার করেছি? আমি তো এভাবেই কথা বলি।
দেখ তুই এমন ভাবে কথা বলিস সেটা আমি জানি, কিন্তু তোর ভাবি তো জানে না।
তোকে একটা কথা বলি, তোর ভাইয়া কিন্তু খুব সুইট, শান্ত স্বভাবের, আমার দেখে না খুব ভালো লেগেছে।
কি
তোর ভাইয়ার যদি বিয়ে না হতো আমি কিন্তু তাকে বিয়ে করতাম।
উর্মি, তুই কি পাগল হয়ে গেছিস?
পাগল? এখানে পাগলের কি আছে?
সিমরান মা, তুই আইছস?
হ্যাঁ বাবা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি রে মা, অনেকদিন পর বাড়িতে আইলি।
উর্মি আমার বাবা, সালাম কর।
কেন? যাকে দেখতে হবে তাকেই সালাম করতে হবে।
ছি ছি উর্মি, উনি মুরব্বী মানুষ, ওনার সামনে কথা বলে ঠিক না। আমার বাবা মানে তো তোর বাবা।
সিমরান, আমি এত জনে জনে কাউকে সালাম করতে পারবো না, বুঝলি? আর তাছাড়া তুই কি জনে জনে সবাইকে সালাম করার জন্য আমাকে এখানে নিয়ে আসছস?
না না উর্মি তা না, আসলে বাবা ওই তো এরকমই, তুমি ওর কথা মনে কিছু নিও না। আসলে বুঝোই তো শহরে থাকে, শহরের মেয়েরা কেমন হয়।
ও তাহলে তুই কইবার চাইতাছস শহরের মেয়েরা বেদব হয়?
না।
কি আপনি আমাকে বেয়াদব বললেন? সিমরান, তোদের বাড়িতে আমাকে এনে অপমান করছিস? এই শোনেন, আপনি ঘরে যান, সিমরানের সাথে আমার কথা আছে, যান তো এখান থেকে।
আসলে তুমি একটা বেদব। আমি আমার মেয়ের সাথে কথা বলবো, তোমার কথা আমার ঘরে যেতে হবে।
বাবা বাবা আমার কথাটা একটু শোনো, আসলে ওই একটু ওরকমই, ওর কথা তুমি মনে কষ্ট নিও না। যাও না বাবা, তুমি একটু ঘরে যাও।
আচ্ছা, অনেকদিন পর আইসস, তোর লগে আমার মেলা কথা আছে।
ঠিক আছে বাবা।
সিমরান, কাজটা কিন্তু মোটেও ভালো হলো না। তোর বাবা তোর সামনে বসে আমাকে অপমান করলো।
উর্মি, অপমান আমার বাবা তোকে করে নাই, তুই আমার বাবাকে অপমান করছস। আজকে যদি আমার বাবা জায়গায় তোর বাবা থাকতো, আমি কি পারতাম কখনো তোর বাবাকে অপমান করতে?
খুব জ্ঞান দিচ্ছিস বুঝছিস? যাই হোক, আমি এখানে থাকবো না, আজকে রাত্রেই চলে যাব। আমি তার আগে একটু তোদের গ্রামটা ঘুরে দেখতে চাই, আমি গেলাম।
যা যা যা, গ্রামটা ঘুরে আয়। হ্যাঁ, সন্ধ্যাবেলা যদি চলে যেতে চাস চলে যাস। বাবারে বাবা, আমার কাঁধ থেকে একটা বোঝা নামলো। ওর এই ব্যবহারে বাড়ির লোকজন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমি বিরাট ভুল করেছি এই বাড়িতে ওকে এনে। যাই বাবার সাথে একটু কথা বলি, বাবা মনে হয় মনে কষ্ট পাইছে।
শোনো, আমি একটু বাইরে গেলাম, একটু কাজ আছে, আবার তাড়াতাড়ি চলে আসুম। তুমি একটা কাজ করো, রান্না বান্না একটু ভালো করে করো। যাই হোক, ওই যে মাছ মাংস ফ্রিজ থেকে আছেই তো, ওগুলো রান্না করো। যেহেতু সিমরানের শহর থেকে একটা বান্ধবী আইছে, তার জন্য তো একটু ভালো মন্দ খাওয়ানো উচিত, ঠিক না?
হ্যাঁ, ভালো মন্দ খাওয়ানো উচিত, তবে মাছ মাংস না, ছাই আর কয়লা। বাবা রে বাবা, ওটা মাইয়া না অন্য কিছু। ঢাকা থেকে আইছে, কি ব্যবহার! আমি তো জানি যে যারা ঢাকায় থাকে সব মেয়ে মানুষ খারাপ না, কিছু কিছু মাইয়ারা ভালো হয়, কিন্তু এইটার যেমন ব্যবহার, বাবারে বাবা, চামারের মতো। আমার ইচ্ছা করে না এই মাইয়ারে রান্না বান্না করে সুন্দর করে একবার গালে তুলা খাওয়াই দিতে।
আমি বুঝতে পারছি তোমার কথা, কিন্তু কি করবা কও, বাড়িতে আসছে মেহমান, আবার শহর থেকে আইছে, বুঝই তো, ওর তো একটা মান সম্মান আছে সিমরানের। আবার ও তো শহরে যাইবো, যাওয়ার পরে যদি ওর যদি একটু ভালো না বাসো, তাহলে সিমরানের মানুষ ভালোবাসবে কও? আর সিমরানের তো আরো বান্ধবী আছে, তা করে যদি যাইয়া বলে যে আমাকে বাড়িতে এরকম আচরণ করছি বা ই করছি, বুঝই তো উল্টাপাল্টা কথা লাগায়, তখন সিমরানের মানুষ ভালোবাসবে কও?
শোনো, সিমরানের মানুষ ভালোবাসবো, কারণ আমি জানি আমার ননদ কেমন, মানুষের সাথে কেমন করে ব্যবহার করে। আমি এত কথা শুনতে চাই না। ওই মাইয়া যেমন আজকে সকালে আইছে, তেমন জানি সন্ধ্যার গাড়িতেই চলে যায় ঢাকা।
আচ্ছা সেটা হইব না, যাই হোক আইসে দুইটা দিন একটুখানি, তুমি রাগ করো না, আমি গেলাম, আমি একটু বুঝে পরে করবো মনে, আমি গেলাম, একটু কাজ আছে আমার।
যাও। বুঝাই না কি কব, কত বুঝাই কব সেটা আমার জানা আছে। বাবারে বাবা, কি হইছে?
মা কি করতেছো?
কাজ করতেছি। এত আর কানের কাছে ম্যামা করিস না তো, যা তোর ফুপু আছে, ফুপুর সাথে গিয়া গল্প কর।
ঠিক আছে করতেছি, কিন্তু সেই সকাল থেকে তুমি কাজ করতেছো, একটু বসো, একটু রেস্ট নাও।
হ্যাঁ, রেস্ট নিয়ে আর কি করমু? আইছে না ঢাকা থেকে একটা মেহেম সাহেব, তার আবার সেবা যত্ন করা লাগবো, ভালো মন্দ রান্না করে গালে তুলে দিতে হবো। তোর সাথে এত কথা কবার করব না,
শোনো না শোনো না মা, ওই যে খাবারের সময় না ওই যে ওই একটা যে মেয়ে আসছে না, কেমন জানি ব্যবহার করতে দেখলাম, এরকম ব্যবহার করে কেন তোমার লগে?
ওটা তুই বুঝবি না, তুই ছোট পোলাপান, যা গিয়া তাদের সাথে আড্ডা দে, আমি রান্না বান্না করি।
যাই গে।
পুকুরটা অনেক সুন্দর আছে। এই সুন্দরের মাঝে যদি সিমরানের ভাইটা আসতো তাহলে খুব ভালো হতো, তাকে কিছু কথা বলতাম। সিমরানের ভাবিটা না কেমন যেন, তাকে আমার একটুও সহ্য হয় না। কিরকম খ্যাত মার্কা একটা লোক। সিমরানের ভাবির সঙ্গে তার ভাইকে কি মানায়? একটুও মানায় না। তার সঙ্গে তো মানায় আমার মতো একটা মেয়েকে, কিন্তু সিমরানের ভাই যে কেন ওই মেয়েটিকে বিয়ে করেছে বুঝি না। তার সঙ্গে কি মানায়? মানায় না, একবারে খ্যাত মার্কা একটা মেয়ে। আরে শুনুন, কোথায় যাচ্ছেন?
আরে আপনি? আমার একটু কাজ আছে আর্জেন্ট, ওখানে যাইতে হবে।
ও কাজ পরে করেন, চলেন না একটু গল্প করি, আসেন।
আরে হাতটা ছাড়েন, কেউ দেখে ফেলাইলে উল্টো পাল্টা ভাববে।
আরে কে কি ভাববে, আমি তো সিমরানের বান্ধবী, সবচাইতে কাছের বান্ধবী, কেউ কিচ্ছু ভাববে না। চলেন তো।
যাই হোক, এটা তো শহর না, এটা গ্রাম। গ্রামের মানুষ অনেক কিছু অনেকভাবে ভাইবা ফেলায়, আপনি বুঝবেন না।
আশ্চর্য বিষয়, আপনি এত কিছু ভাবেন কেন? শুনুন, আপনি কিন্তু খুব সুন্দর, খুব স্মার্ট, আপনাকে দেখলে কিন্তু যে কোনো মেয়ে পটে যাবে।
না না, আসলে ওই রকম এক্সপার্ট না, আমরা গ্রামে থাকি তো, সিমরান শহরে থাকে, বোনটারে লেখাপড়া করাই, আর গ্রামের মানুষ কেমন হইতে পারে তা বুঝিনি। আসলে কাজ কাম করি তো।
বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। আমি বলি কি, আপনি চলেন না আমার সঙ্গে শহরে চলেন, আপনাকে আমি ভালো একটা জব নিয়ে দেব, ওখানে আপনি জব করবেন, খুব ভালো থাকতে পারবেন। এই গ্রামের মধ্যে থেকে আপনি কি পাবেন বলেন তো?
আর হাতটা ছাড়েন না, কেউ দেখে বলেন সমস্যা হবে। আপনি বললাম না আমার কাজ আছে, আমি একটু কাজ করতে গেলাম, আপনি থাকেন, আপনি যাইয়া সিমরানের সাথে কথা বলেন।
আরে আমার কথাটা একটু শোনেন।
আর কথা শুনতে হবে না, আমি বুঝছি। আপনি সিমরানের সাথে একটুখানি আড্ডা মারেন, আমি গেলাম।
আরে শুনুন, একটু চান্স নিতে চাইলাম তাও পারলাম না, আমাকে তো পাত্তাও দিল না। যাই হোক, আমি কিন্তু এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী না, যেভাবেই হোক আমি চান্স নিয়েই ছাড়বো। <laughs> এবার যাই।
আমার মনে হইতেছে কি সিমরানের বান্ধবীর স্বভাব ভালো না, আর স্বভাব যদি ভালোই হয়ে থাকতো তাহলে আমার কি হাত ধরতে পারে? আরে আমি হই বড় ভাই সিমরানের, হ্যাঁ তারও তো বড় ভাই হই, বড় ভাই হওয়ার পরও সে আমার হাতটা কেমন করে ধরছে। সি সি সি, এইটা যদি মানুষজনে জানে তাহলে আমার মান সম্মান থাকবো? একটু মান সম্মান থাকবো না।
বাবারে বাবা,
ভাবি তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
হয়েছে কি, তুমি তো জানো আমার বান্ধবীটা কেমন, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, তুমি মনে কিছু নিও না ভাবি।
আর মনে আর কি নিমু না, এটা কত আর পারতে তো কইতাছস ভাবি মনে কিছু কইরো না কইরো না, কিন্তু তোর বান্ধবী আসলেও কেমন জানি। বাবারে বাবা, এমন ব্যবহার মানুষের থাকে নাকি? দেখ আমার কিন্তু এগুলো একদম ভাল লাগে না। তুই তোর বান্ধবীরে তাড়াতাড়ি কয়ে দিবি যেন আমার এই বাড়ি থেকে বিদায় হয়।
হ্যাঁ হ্যাঁ ভাবি চলে যাবো, তুমি একটু ওয়েট করো, চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমার রান্নাঘরের কাজ আছে, আমি কাজে গেলাম।
আচ্ছা ভাবি। কি যে জ্বালায় পড়লাম এই মেয়েটারে।
তুই কই গেছিলি?
কোথায় আবার যাব, পুকুর পাড়ে গিয়েছিলাম, জায়গাটা অনেক সুন্দর।
সুন্দর তো হবে, তোর মনটা অনেক সুন্দর না, তাই জায়গাটা অনেক সুন্দর।
মনে হলো তুই খোঁচা মেরে কথা বলেছিস। যাই হোক, আমি কিছু মনে করিনি। শোন না, তোর ভাইয়ার সঙ্গে দেখা হয়েছিল, তোর ভাইয়াকে কিছু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তোর ভাইয়া শুনলো না।
ভাইয়ার সাথে দেখা হয়েছিল? এই তুই ভাইয়ারে কি বলতে চাইছিলি? হ্যাঁ
কি আবার, তোর ভাইয়া অনেক সুন্দর, অনেক স্মার্ট, তাকে আমি ঢাকায় নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু রাজি হলো না।
হ্যাঁ, C C C C C Urmi, তুই শেষমেশ আমার ভাইয়ের সংসারটা ভাঙার জন্য এমন করতেছস? তুই তো দেখতেছস আমার ভাইয়ের কি সুখের সংসার, কেন এমন করতেছস? তুই না আসলে কখনো ভালো হবি না। তুই কলেজের মধ্যেও প্রত্যেকটা স্টুডেন্টকে দেখে ও সুন্দর, ও স্মার্ট, ও শাহরুখ খান, ও সালমান খান, কেন তোর এত কেন পছন্দ হয়?
দেখ সিমরান, তোর ভাইয়াকে এখানে মানাচ্ছে না, তার তো থাকা উচিত ঢাকা শহরে, ওখানে সে থাকবে, ভালো কাজ কাম করবে। এখানে গ্রামে কি তাকে মানায় বল?
দেখ আমার ভাই কোনোদিন ঢাকা শহর যায় নাই আর যাবেও না। এই গ্রামে আমার ভাই অনেক ভালো আছে, আর তোর জন্য আমার ভাই সংসারটা নষ্ট হয়ে যাবে। এই যা, তুই এখনই লাগেজ গুছা, তোকে ঢাকা নিয়ে দিয়ে আসবো।
চুপ কর তো, ঢাকায় যাব। একবার যেহেতু গ্রামে এসে পড়েছি, আর যাচ্ছি না অত সহজে, বুঝলি?
হ্যাঁ, আমি কি জ্বালায় পড়লাম, ও আমার ভাই সংসারটা ভাঙার জন্য এরকম করতেছে। আল্লাহ, এই আপদ তুমি কার থেকে জলদি জলদি নামাও। উর্মি, আমার কথাটা শোন।
আরে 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 আরে
শোনো তো, আমি তোমাকে বিয়ে করতে চাই, আর তোমাকে নিয়ে আমি শহরে চলে যাব।
চুপ করো, তুমি আমার ছোট বোনের বান্ধবী, তুমি এটা কি করতেছো? আমার সংসার নষ্ট হয়ে যাবো, আমার বউ দেখে বলে ঝামেলা আছে। তুমি আরে
আরে কিসের ঝামেলা, ওরকম বউয়ের কোনো দরকার নেই, ওটা কোনো বউ হলো?
আরে
শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসা দিব।
আরে ছাড়ো না।
আরে এমন করো না তো, দেখো।
তোমার এত বড় সাহস, তুমি আমার স্বামীরে জড়ায় ধরছো? C C C C C, নির্লজ্জ মাইয়া একটা। তুমি আমার ননদের বান্ধবী বইলা তোমারে তোমার সকাল থেকে এই পর্যন্ত ছাড় দিছি, আর ছাড় দিব না। লজ্জা করে না তোমার আরেকজনের স্বামীর সাথে এইভাবে প্রশ্ন নষ্ট করো? আজকে চলো, এর একটা হেস্ত নস্ত আমি করে ছাড়বো, চলো। সিমরান, সিমরান,
ভাবি কি হয়েছে?
কি হয় নাই আর কি হবো সেটা কত তুই আমারে?
নিশ্চয় কোনো কিছু করছে।
হ্যাঁ করছে।
এই কি করছস? কি করছস তাড়াতাড়ি কর।
ও আবার কি করব? নির্লজ্জ বেহায়া একটা মেয়ে আমার স্বামীরে জড়ায় ধরে, ভালোবাসার কথা কয়।
C C C C C, তুই শেষ মেশ এটা ছাড়লি না। তোর কত করে বারবার বোঝা কইলাম, দেখ আমার ভাই সুখের সংসারে তুই আগুন লাগাইস না, তোর চরিত্র এত নিচে নেমে গেছে। না না, তোর এই বাড়িতে এক সেকেন্ড থাকতে দেব না। একটু দাঁড়া।
আমি ঠিকই কইছিলাম যে মেয়েটা একটা বেদব, বেদব না হইলে এরকম করে না।
ঠিকই তো, যে ছেলে দেখবো ওই ছেলের গায়ে একদম ঢইলা ঢইলা পড়বো। এটা কিন্তু শহর না, এটা গ্রাম।
এই নে, এখন এই মুহূর্তে বাড়ি থেকে তুই চলে যাবি, তোর মুখ আমি দেখতে চাই না।
তুই আমাকে অপমান করলি না?
অপমানই কি দেখছিস উর্মি?
কাজটা মোটেও ঠিক করস না।
আরে যা যা, যে কিনা আমার ভাইয়ের সুখের সংসারে আগুন লাগাতে চায় সেই বান্ধবী আমার দরকার নাই, লাগবে না আমার বান্ধবী।
সিমরান, আমি তোরে কই কি জানোস, ঢাকায় পড়াশোনা করবি ভালো কথা, ভালো পোলাপানের সাথে মেলামেশা করবি, ভালো পোলাপানের সাথে বন্ধুত্ব করবি। এই মায়াটা কেমন জানি, বাপরে বাপ, আর একটু হলে তো আমার সংসারটা একবার ধ্বংস করে দিছিল।
ভাইয়া আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই ও যে এত নিচে নেমে যাবো। তুমি আমার মাফ করে দাও ভাইয়া।
ঠিক আছে, মাফ করে দিলাম। যাই হোক, ভালো মেয়েদের সাথে চলাফেরা করবি, উল্টা পাল্টা মেয়েদের সাথে চলাফেরা করবি না, কারণ ওদের সাথে চলাফেরা করলে তোর স্বভাবও এরকমই হইব, কথাটা মনে রাখবি।
হ্যাঁ, যে কয়দিন আসোস শান্তি মতো থাইকা, তারপর ঢাকা গিয়া মনোযোগ দিয়ে পড়াশোনা করবি, কোনো আলতু ফালতু মানুষের সাথে চলাফেরা করবি না, ঠিক আছে?
আচ্ছা ভাবি,
ঘরে চল।
আমি আগেই দেখছিলাম এই মেয়েটা বেদব, আমার লগে উল্টা পাল্টা কথা কইছে।
চল বেলি,
আচ্ছা ঘরে যা, আমি একটু বাজার থেকে আনি।
চল বেলি ঘরে চল।